আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আসল ভণ্ড কে, মঙ্গলা মা নাকি এই শিবশ্যামা। আজকে দুজনের মধ্যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ আজকে তোমাদের কাছে অনেক কৌতূহল, অনেক কিছু তোমরা জানতে চাও। যারা মঙ্গলা মায়ের কাছে গেছে তারা হয়তো জানে যে মঙ্গলা মা কেমন, কিন্তু এই ভণ্ড শ্যামার কাছে হয়তো তোমরা কেউ যাওনি, তার জন্য তোমরা জানো না এ কেমন। তো এখানে তোমাদেরকে আসল যারা ব্যবসা করছে ভগবানকে নিয়ে তাদের তুলে ধরবো তাদের সামনে যে কে আসল ব্যবসা করছে, এই যে মঙ্গলা মা না এই শিবশ্যামা। আরও আদার্স অনেক মানুষ আছে, কিন্তু আমি তাদের নিয়ে ভিডিও করি না, কারণ তাদেরকে আমি চিনি না, জানি না, তাদেরকে নিয়ে বলতে চাই না, কারণ তাদের বিষয়টা অন্য অন্য মানুষরা দেখছে। আমি যেই টপিক নিয়ে ভিডিওটা করছি এদের নিয়ে আমার ভিডিও, কারণ এই মানুষগুলোকে আমি চিনি বা এই মানুষগুলোকে আমি চিনি, এদের সম্পর্কে অনেক কিছু জানি, রিসার্চ করেছি, দেখেছি, এদেরকে দেড় বছর ধরে দেখছি, তাহলে বুঝতেই পারছো যে এদের বিষয়ে আমি অনেক কিছু জানি। তো যার বিষয়ে জানি, আমি যদি খুঁটিনাটি বা তার সম্পর্কে কিছু না জেনে অজান্তে আমার মন মতন তো গড়া কথা আমি বলতে পারবো না। যেটা সঠিক, যেটা দেখছি, তার কর্ম বা তার যে কাজগুলো করছে সেটা নিয়েই আজকে আমি ভিডিওটা করব। আজকে এই যে ভণ্ড শ্যামা, একে কেন ভণ্ড বলছি জানো তো? কারণ এ ভণ্ডামি করে তাই একে ভণ্ড বলছি। আর মঙ্গলা মায়ের কথা যদি বলো, তোমরা হয়তো বলতে পারো এই যে ভণ্ড শ্যামা বলে মঙ্গলা মা আমাকে শাড়ি দিয়েছে তাই আমি মঙ্গলা মাকে নিয়ে সাপোর্ট করি, মঙ্গলা মায়ের গুণগান গাই, মঙ্গলা মায়ের ভিডিও করেছি বলে মঙ্গলা মায়ের সম্পর্কে আমি গুণগান করি। একদমই নয় ভণ্ড শ্যামা, একদমই নয়। মঙ্গলা মাকে নিয়ে কথা বলার একটাই কারণ, কারণ জানিস তো, কারণ সে মা পেয়েছে, আর তুই তুই পেয়েছিস পেতনি, তোর ঘাড়ে আসে পেতনি, রাক্ষসী নাই তো ডাইনি, এই চারটে যে কোনো একটা আসে, জোর গলায় তোকে বলে গেলাম। যার ঘাড়ে ভগবান আসে সে কখনো অপরকে মৃত্যু কথা বলতে পারে না, বা তুই দুই মাস পরে তো মারা যাবি, চিটে উঠে যাবি, এরকম ধরনের কথা কেউ বলে না। কোনো সেবিকা বলতে পারে না যে রেল লাইনে গিয়ে দাঁড়া, এরকম কোনো সেবিকা বলতে পারে না। কিন্তু কোনো পেতনি বা কোনো রাক্ষসী হলে এই ধরনের কথা বলতে পারে, তার ঘাড়ে আসলে। আমি তাকে বলছি না, তার ঘাড়ে আসলে। তার ঘাড়ে তো এই যে বলে ভগবান আসে, তার ঘাড়ে পেতনি নাই তো রাক্ষসী নাই তো ডাইনি নাই তো পেতনি। ভগবান ভগবান যদি ওর ঘাড়ে আসে তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ঘাড়ে যদি ওর ভগবান আসে তাহলে এই পৃথিবীটা রসাতলে চলে যাবে, এই পৃথিবীটা পুরো মানে কি বলবো ধ্বংস হয়ে যাবে যদি ওর ঘাড়ে ভগবান আসে। ঠিক আছে? চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে মানুষ মানব জনম পায়, আর সেই মানব জনমে এই ভণ্ড সেবিকা যে নাটকগুলো শুরু করেছে মানুষকে ভুজরূপী দেওয়ার জায়গা পায় না, ভগবান এসে যায় তার ঘাড়ে। কোথায় দক্ষিণেশ্বরে তো এত বড় মন্দির, কোথায় সেখানে তো কোনো পুরোহিতের ঘাড়ে ভগবান আসলো না, তারা তো মায়ের সারা দিন রাত সেবা করছে। কোথায় বামাখ্যাপা তো সারা জীবন উজাড় করে দিল মায়ের জন্য, কই মাকে তো তার ঘাড়ে কখনো প্রবেশ করেনি।
সারদা, বামাখ্যাপা, রামপ্রসাদ, তারা তো সারা জীবন মায়ের জন্য সবকিছু করলো। দেখবে রামপ্রসাদ হাতে যখন টাকা নিয়েছিল বা তার পারিশ্রমিক, তখন কিন্তু তার হাতটা পুড়ে গিয়েছিল, কারণ ও ওই টাকা পয়সা নিতে পারবে না মায়ের পুজো দিয়ে। সে নিঃস্বার্থভাবে মন থেকে অন্তর থেকে তাকে পুজো করত। কিন্তু এই ভণ্ডশ্যামা তেল মালিশ করে জল পড়া তাবিজ কবজ দিয়ে টাকা চায়, ঠিক আছে? আর সে বারবার বলে আমি কারো থেকে টাকা নিই না, আবার বলে যে টাকা ছাড়া আমি কি করে তোমাদের বিনা পয়সায় দেখব। একই মুখে দু কথা বারবার করে বলতে থাকে। একদিকে মঙ্গলা মাকে দেখি, সে আর যাই করুক, অবশ্য তার কিছু কিছু জিনিস ভুল আছে, যেহেতু আমিও মায়ের পুজো করি, ভুল অবশ্যই থাকতেই পারে। কারণ আমি একটা জিনিস দেখেছি, যখন আমি প্রাইভেট পড়তে যেতাম, সেখানে ধরো দশটা বাচ্চা আমরা পড়াশুনো করতাম, সেখানে আমার মাস্টারমশাই খুব ঘাবড়ে যেত, মানে বলতে বলতে না একটা মাস্টারমশাই মানে ক্লান্ত হয়ে যেত। তেমনই আমি কিছু জিনিস নোটিস করেছি বা মঙ্গলা মায়ের কিছু জিনিস দেখেছি, এই যে ভক্তদেরকে বলে সরিয়ে দেয়, ভক্তদেরকে তাড়াতাড়ি করে ত্রিশূল ছোঁয়ায় সরিয়ে দেয়, সেগুলো শুধুমাত্র একটা কারণেই করে, সেটা হচ্ছে কি, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে তারা জানে ভক্তের পরিমাণ কতটা হয়। ওই কুড়ি হাজার মানুষ যদি এক একজন করে যদি দু মিনিট তিন মিনিট করেও যদি থাকে, সারা দিন পার হয়ে যাবে, তবু কিন্তু কেউ ত্রিশূল ছোঁয়াতে পারবে না। যে কারণে তাড়াতাড়ি করে ত্রিশূল ছুঁয়ে সবাইকে সরিয়ে দেয় বারবার করে। এটা কখনো কোনো অপরাধ হতে পারে না, কারণ যে মানুষটা ত্রিশূল ছোঁয়াচ্ছে তাকেও বুঝতে হবে যে আমার পিছনেও কিন্তু দশ কুড়ি হাজার মানুষ আছে, সেই মানুষগুলো অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তাদেরকেও সুযোগ দেওয়া উচিত। ভগবানকে ওইটা টিকটিকি ডাকলো, ওই যে ভণ্ডশ্যামা বলে না টিকটিকি ডাকলে সত্য হয়, টিকটিকি ডাকলো ভণ্ডশ্যামা, শুনেছিস? যাই হোক, তো ওখানে যে ভক্তগুলো যায় সেই ভক্তগুলো অন্তত এতটুকু জানে যে মঙ্গলা মা কাছে কত ভক্ত যায়, বা এত ভক্তের পরিমাণ এত ভক্তের পরিমাণ বেশি হয়, যে কারণে তাকে এই বাধ্যতামূলক এগুলো করতে হয়। আর পুজোয় ভুল বিভ্রান্তির কথা বলি, ওখানে ওরা বলে মাকে এটা দেয় না, ওটা দেয় না, এটা দেয় না, মানে তুলসীর পাতা দেয় না, মাকে পুজো এটা দেয় না, ওটা দেয় না। আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, মঙ্গলা মা হয়তো নটা দশটা সাড়ে দশটা নাগাদ যায়, কিন্তু ভক্তরা কিন্তু তার একদিন আগে থেকেই যায়। আবার তার যারা ভক্ত বা যারা ওখানে আগে থেকে যায়, অনেক মারা আছেন যারা মায়ের জন্য ভোগ রান্না করেন, ফল প্রসাদ কেটে কেটে রাখেন, ওখানে সুন্দর করে ঠাকুরকে গুছিয়ে রাখেন, ঠিক আছে, ফুলের মানে প্রসাদের উপর তুলসী পাতা বলো সব কিছু কিন্তু রেডি করে রাখেন, ঠিক আছে। মঙ্গলা মা যেহেতু এত পরিমাণের ভক্ত দেখবে, যে কারণে সে তাড়াতাড়ি এসে যতটুকু পারে চেষ্টা করে। সে কিন্তু বাড়ি থেকে মাকে পুজো দিয়ে আসে, ওখানে কিন্তু সোনামা আছে, সোনামাকে পুজো দিয়ে আসার পরে কিন্তু এখানে আসে, আসার পরে কিন্তু যতটা যতটা আমরা দেখি ততটা কিন্তু আমরা বুঝে নিই যে এটাই সত্যি। কিন্তু ক্যামেরাটা বা লাইভটা যখন বন্ধ করে যায় তারপরে কি করে সেটা তো কারো অজানা, বা তোমরা তো জানো না। লাইভটাই দেখছো, এটা করছে ওটা করছে, ফুল দিচ্ছে মালা দিচ্ছে, কার উপকার হয়েছে এটাই দেখে নাও, বাট তারপরে কি হয় সেটুকু তো তোমাদের অজানা, কারণ তোমরা সেটুকু দেখোনি। মালা গাঁথা দেখলে, পুজো দেওয়া দেখলে, এটা দেওয়া দেখলে, ওটা দেওয়া দেখলে, সব কিছু তোমরা বলছো, কিন্তু এই যে ক্যামেরাটা যখন অফ করে তখন কি করে তোমরা কি জানো? জানো না। এই যে বলে মাকে আরতি করে না, এটা করে না, ওটা করে না, তোমরা কি দেখেছো নিজের চোখে? দেখেছো?
তো যাই হোক, এটা নিয়ে আমি কথা বলতে চাই না। মঙ্গলা মা আর এই ভণ্ড শ্যামা আকাশ আর পাতাল তফাৎ। কারণ এই ভণ্ড শ্যামা জীবনে কোনোদিন মঙ্গলা মায়ের জায়গা নিতে পারবে না। কারণ যারা ভণ্ডামি করে উপরে উঠতে চায় তারা কখনো সফলতা পায় না। যারা ভণ্ডামি করে দিনের পর দিন অসহায় মানুষ, যেই সব মানুষরা অনেক দুঃখ অনেক কষ্ট নিয়ে মায়ের স্থানে যায়, সেখানে যদি এরকম ভণ্ডামো কেউ করে, সেখানে কিন্তু ভগবান কখনোই সহ্য করবে না। এই যে ঘাড়ে ভগবান এসে এটা বলছে, ওটা বলছে, এটা বলছে, আরে ঘাড়ে ভগবান তখন কোথায় ছিল যখন এই দেশে মহামারী উঠেছিল, যখন এই দেশে এত বিপজ্জনক হলো, কোথায় ছিলে তখন? কোথায় ছিলে তখন? যার ঘাড়ে মা আসে সে কি না জানতে পারে, সে তো সব কিছুই জানতে পারে। আরে মা, এই কলিযুগে মা, মানে আমি শুধু ভাবতে অবাক লাগে যে এই মানে আমি না এই ভণ্ডশ্যামাকে দোষ দেব না, দেব হলো সেই সব ভক্ত। আমি সবাইকে দোষ দেব না, আমি দেব হলো সেই সব ভক্ত মা বাবাদের যারা এই ভণ্ডামিকে বিশ্বাস করছে বা এই ভণ্ড শিবশ্যামাকে বিশ্বাস করছে, আমি তাদের দোষ দেব। আমি একবারও এই ভণ্ড শ্যামাকে দোষ দেব না। কারণ যেই মা বাবারা ওই ভণ্ড শ্যামার কাছে যায়, আমি এতটুকু তোমাদেরকে বলতে পারি, অবশ্যই মানুষের বিপদে আপদে মানুষ ছুটে পাড়ায়, কোথায় গেলে আমার উপকার হবে, সেখানে ভণ্ডাম হোক যে হোক যে যা বলছে বলুক, আমাদের কথা তারা মানে না, কিন্তু তাদের ভক্তি থেকে যে ওখানে গেলে যদি আমার উপকার হয়, এই টানে মানুষ ছুটে যায়। এই টানে মানে মানুষ একটু বাঁচার জন্য ছুটে যায়। তারা তো জানে না যে কতটা ভণ্ডামো করছে, তাদের শুধুমাত্র আশা যে ওখানে গেলে যদি ভালো হয়ে যায়, যতই ভণ্ডামো করুক যাই করুক, তবু যদি ওখানে গেলে ভালো হয়ে যায়, মানুষ বিশ্বাস নিয়ে যায়। কিন্তু সেই বিশ্বাসের সুযোগ নিচ্ছে এই ভণ্ড শ্যামা। সে বলে মঙ্গলামা এটা করে ওটা করে, এত টাকা, এত কোটি কোটি টাকা, এত শাড়ি, এত গয়নাগাটি, এত কিছু। একটা জিনিস দেখেছো ভণ্ড শ্যামা মা, যে মঙ্গলামা মানুষকে শাড়ি বিতরণ করে, যেমনটা আমাকে একটা শাড়ি দিয়েছিল মঙ্গলামা আমার কৃষ্ণকালী মায়ের জন্য, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলাম, ভিডিও করেছিলাম। তুমি কি বলেছিলে? ওই যে মঙ্গলা মায়ের থেকে শাড়ি নিয়েছি, টাকা পয়সা নিই, তার জন্য আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি। তাহলে এই যে যত মানুষকে শাড়ি দিয়েছে সবাইকে তো মঙ্গলমা টাকা পয়সা দেয়, শাড়ি দেয়, তাই না? একটা কথা মনে রেখো ভণ্ড শ্যামা, তুমি যতই নিচু করার চেষ্টা করো, কথায় আছে না, যে যেই কাজগুলো করে তার মেন্টালিটি বা তার চিন্তা ভাবনাগুলো তেমনই থাকে। তোমার মেন্টালিটিটা এমনই ধরনের। কালকে তুমি লাইভ করেছো, আমি তো জানি না, আমি হঠাৎ করে আমাকে একজন বললো দেখো ভাই তোমার সম্পর্কে কি উল্টোপাল্টা বলছে। গেলাম লাইভে, প্রথম দিকে সব ঠিক আছে, লাস্টের দিকে দেখছি রবি নামে একটা কে এসছে, সেটা নাকি আমি।
সেটা নাকি আমি, আমার আইডি, আমি নাকি তাকে মেসেজ করছি। আমার এতটুকু সৎসাহস আছে ভণ্ড শ্যামা, তুই ভালো করে জানিস যে আমি সরাসরি যাব তোর অ্যাকাউন্টে। আমি যখন সমাধি লাইভ করে, সমাধি তো আমাকে কত বাজে কথা বলেছিল, তারপরেও তো আমি সমাধির লাইভে গেছিলাম নিজের প্রোফাইল নিয়ে। আমি জীবনে কখনো ফেক আইডি ব্যবহার করি না। আমার একটা চ্যানেল আছে রঘু কি দুনিয়া, সেটা আমি ভিডিও ছাড়ি না, নর্মালি ছাড়তাম কিন্তু এখন ছাড়ি না, দেখে আসতে পারিস। আর এই যে রঘু এস ফ্যামিলি যেই চ্যানেলটা, এই একটাই আইডি নিয়েই আমি যাই, ঠিক আছে, এই একটা আইডি আমার আছে। আর বলছিস না আমি তোর স্বামীকে উল্টোপাল্টা কথা বলেছি, আমি তোর স্বামীকে খারাপ কথা বলেছি, আমাকে একটা কথা বলতো, এক হাতে কি তালি বাজে? তুই বাজাতে পারবি এক হাতে তালি? এই যে তুই বলিস যে আমাকে সম্মান করে না, তুই আমি করে কথা বলি, তুই কি সম্মান পাওয়ার আদৌ যোগ্য? তুই বলতো তুই আদৌ কি যোগ্য? যে সম্মান পাওয়ার যোগ্য অবশ্যই তাকে সম্মান করা যায়, বাট যে সম্মান পাওয়ার যোগ্য না তাকে যতই মনে থেকে ভাবি না কেন তাকে সম্মান দিয়ে কথা বলবো পারি না। কারণ মানুষের একটা মানুষের একটা লিমিট থাকে, কিন্তু তুই লিমিট ক্রস করে চলে গেছিস, তুই লিমিট ছাড়িয়ে চলে গেছিস, যে কারণে বাধ্য হয়ে বলতি, বাধ্য হই। কারণ একটা কথা কি জানো তো, যারা ভণ্ডামো করে, যারা এই ব্যবসা করে, তারা এইসব বুঝবে না। ভগবানকে ভালোবাসা দূরের কথা, ভগবানকে ফেলে রেখেছে, ভগবান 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 বলে কিছু হয় না, আমি যা বলবো তাই। ভগবান তো মাটির পুতুল, ভগবান মাটির পুতুল, আমি যা বলবো তাই। ভণ্ডশ্যামা তাই মনে করে। যদি তাই না মনে করতো না, তাহলে ভগবানকে ভয় পেত। ও কিভাবে আমার ঘরে ভগবান আসে মানে আমি যেটা বলবো মানুষ সেটাই বিশ্বাস করবে। আমার ঘরে ভগবান আসে বলে আমি সত্যি মা হয়ে উঠবো একদিন। হ্যাঁ, তুই মা, সারা জীবন তোকে ভণ্ড বলে যাব, সারা জীবন যতদিন ইউটিউবে থাকবো তোকে ভণ্ড ছাড়া আমি আর কখনো কিছু বলবো না। কারণ তুই মানুষকে প্রথমত এলিগেশন লাগাস মিথ্যে কথা। আর একটা কথা, ওর স্বামীকে নাকি আমি হিজড়ে সক্কা লেডিস এগুলো বলেছি। আচ্ছা, আমি ওর স্বামীকে এই কথাগুলো বলেছি, ভালো কথা। আমি আমার ভিডিওতে গিয়ে দেখে এসো আমি ওর স্বামীকে কোথায় এই কথাগুলো বলেছি। আমি শুধু এই কথাটা বলেছিলাম, ও আমাকে যখন বলেছিল এই কথাটা, এই একই কথা ও আমাকে বলেছিল। বলার পরে আমি বলেছিলাম তুই আমাকে বলছিস তোর স্বামী কি, তোর স্বামী এটা, তোর স্বামী এটা, এইটুকু বলেছি। আমি কিন্তু উচ্চারণ করিনি হিজলে লেডিস ছটা, এইগুলো কিন্তু আমি উচ্চারণ করিনি আমার ভিডিওয়, একদম আমি এই মানে মায়ের সাপোর্ট খেয়ে বলতে পারি, আমি এগুলো আমি বলিনি, কিন্তু ও বলল। আমি শুধু বলেছি এটা। কেন বলেছি? কারণ ও আমাকে প্রথমে বলেছিল, যখন আমার নামটাও ও জানতো না, উচ্চারণ করতে পারতো না, তখন ও আমাকে এই কথা বলেছিল। ওই একটা ছেলে আছে এই হিজড়া ছক্কায়, ও আমাকে নিয়ে ভিডিও করেছে, এই কথা এই ভণ্ড শ্যামা প্রথমে আমাকে বলেছিল। তারপরে কিন্তু আমি বলেছিলাম তোর স্বামী কি সারাদিন ঘর মোছে, সারাদিন ঘর মোছে, সারাদিন পরিষ্কার করে, তুই কি করিস? তুই মানুষের পিছনে লেগে আসিস।
কেন দেখতে পাই না তোর স্বামী? দেখে না যে মানুষকে নিয়ে এত খারাপ কথা বলিস? দুজনেই তো ব্যবসা করতে নেমেছিস, দুজনেই ব্যবসা করছিস, জোর গলায় বলবো দুজনেই ব্যবসা করছিস। তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। এই ভণ্ড শ্যামাকে দয়া করে কেউ বিশ্বাস করবেন না, আর এই ভণ্ড শ্যামাকে যদি আপনারা বিশ্বাস করেন আপনারা কিন্তু বিপদে পড়বেন। আপনারা সতর্ক থাকুন, আপনারা ভালো থাকুন, আপনাদের ভালো সুখের কামনা করি। সকলে ভালো থেকো। আর মঙ্গলা মায়ের মন্দিরে খুব তাড়াতাড়ি যাচ্ছি, তোমাদের সাথে নতুন আপডেট শেয়ার করবো, ভিডিও শেয়ার করবো। দয়া করে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো।